পায়ের আওয়াজ শুনতে পাই কথা ও কণ্ঠ জাহিদুল জানি সাগরের গভীর নীলে মন উড়ে যেতে চায় পাহাড়ের নিরবতায় লুকিয়ে রয়েছে সৌন্দর্য আকাশের ক্যানভাসে মনের রং ছড়িয়ে তুমি এঁকেছিলে সবুজ ও নীল রঙের ছবি প্রতিটি রঙের আচরে সাগরের বুক তোমার পায়ের আওয়াজ শুনতে পায় হৃদয়ের মরুভূমির সেই অবিরত তোমার হাসি সুর মৃধু এবং মিষ্টি লাবণ্যতা যেন আবির্ভূত একটি সিম্ফনি যেখানে আমাদের হৃদয়ে মিলিত হয় কাছে আমি তোমার কাছাকাছি যেতে চেয়েছি তোমার আলিঙ্গন অনুভব নিতে চেয়েছি আমার চোখে তোমার স্নান খুঁজতে চেয়েছি সেদিন প্রতি সূর্যোদয়ে আমার ভালোবাসা বৃদ্ধি পেয়েছে প্রতিটি সূর্যাস্তের সাথে নিজেকে প্রকাশ করেছে। গধূলির লালচে আয় মেশানো ভালোবাসা আমার বন্ধু আমার সব কিছু আমার নিঃশ্বাস আমার আত্মবিশ্বাস আমার একসাথে সেই আমরা পৌঁছাতে চেয়েছি বাতাসের শব্দ আর পাতায় ফিসি কোলা হলে আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনের সাথে আমার আত্মা বিশ্বাস করছে অযুত স্মৃতি কারণ তোমার মধ্যে আমি অভূত ভালোবাসা পেয়েছিলাম আমার ভালোবাসার ট্রাইমস নদীর নীরবে বইয়ে চলা কিছু কথা কিছু স্মৃতি অতুলনীয় তোমার বাকিংহাম প্যালেসের নিচে বসে ছুড়ে দেওয়া কবিতার মালা কবিতার ভেতরে তোমার অবিস্মরণীয় মুহূর্তগুলির ছবি তুমি ছুঁয়েছ আমার হৃদয় যা আমার মনে প্রাণে পৃথিবীলিত বহমান ঝর্ণা ধারায়